এই যে আপুরা, আমি এখন জালটা উঠাবো, কি অবস্থা দেখে আল্লাহ রিজিকে কি লিখে রাখছে দেখি।
হুম, দেখো ইনশাল্লাহ ভালোই পাবা, ভালোই তো দেখা গেল মাছ।
মাছ তো আছে,
বড় কই কয়টা আছে। আসো এদিকে ডাঙ্গা আসো, উপরে আসো ডাঙ্গার দিকে।
এখানে না, এখানে না, কিন্তু দিতে দেয়
দাঁড়াও,
আছে আছে, দেখি দেখি আছে, দেখি দেখি মাটিগুলো আগে সরাইতে লাগে।
আছে না দেখি, দেখা যাচ্ছে। আচ্ছা মাটিগুলো সরাইও, দাঁড়াও, আসো উপরে আসো। না এই যে দেখো দেখি কি উঠলো না উঠলো,
আল্লাহ ভালো মাছ যেন উঠে।
ইনশাল্লাহ ভালো পাওয়া যাবে।
ওই যে লেটা, লেটা না চ্যাং চ্যাং চ্যাং, এটা চ্যাং।
কি লেট যে কোনটা? এইটা, এইটা চ্যাং মাছ, ও কই মাছ, ও আবার ভালো বড় হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ ওরে বাপরে, এগুলো পুকুরের মাছ হলো যে ওই পুকুর ভাসে।
পুকুরের মাছ মানে ভাসে আসছে না?
হ্যাঁ এই যে এই যে এই যে এটা এটা শিং মাছ দেখা যাচ্ছে তো, এই যে
দেখো শিং মাছ আছে নাকি দেখি আবার, দেখিও কাটা মারবে,
ওরে বাপরে,
ওটা ধরিও না, এমনি ভাবে ধরিও। হ্যাঁ
এই যে
ও ভালোই উঠছে তো মাছ,
এই যে চ্যাং উঠছে বেশি,
চ্যাং মাছ।
এটা মনে হয় আগে উঠছে।
ওই মাছ মনে হয় দুইটা না তিনটা।
ওরে ডিমওয়ালা মাছ রে, আরে হুম,
ও ও মার্শাল্লাহ ভালোই তো।
এইটারও ডিম আছে, যে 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 হুম, এই যে এই যে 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 যে
ডিম আছে না? এখন তো ডিম, ডিমের সিজন তো, এই মাছের এখন মাছের ডিম হবে।
ওরে বাপরে,
দেখিও কাটা মারবে আবার। এইটুকু পাওয়া গেছে না?
ভালো হয়েছে মাশাআল্লাহ।
যাক, পরিশ্রমটা তোমার সফল হয়েছে।
কয়বার আসা হয়েছে
হুম, আলহামদুলিল্লাহ। না ওইগুলো মাছগুলো কুটো, এরপর রান্না করো।
আসলে পুকুর ভরে যায়, পুকুরেরই মাছ, ওই পুকুরটার সামনে দেখি
হ্যাঁ, মরাটা ফেলাই দিবে না?
আবার পরে এটা খাটাই লাগাই দিতে হবে রাত্রে সন্ধ্যার সময়।
ও আচ্ছা,
এই যে আপুরা, আমি এখন মাছগুলো কুটে নিব।
দেখিও পালা যাবে আবার।
ছাই মনে হচ্ছে কম হয়ে গেল না?
হুম,
এই এত লাফা জাফা কিসের?
ঢাকনা দিয়ে রাখো যাতে না পালাতে পারে।
ইস,
একটা একটা করে নাও। হুম, ঢাকনা দিয়ে রাখো।
কি রে?
টাকি মাছ মানে চার পাঁচটা উঠছে না? আর এটা হলো লাঠি মাছ, এটা চ্যাং মাছ।
না চেং, চেং, এটা চেং।
ও লাঠি মাছ বলে, চ্যাং মাছ বলে। আর হলো টাকি মাছ হলো আর একটা, এই কালারের এই একই রকম।
এই মাছের রক্ত হয়,
হুম
ডিম আছে মাছগুলো।
হুম, এখন ডিম হবে, মাছের ডিম হবে।
আল্লাহ, এই যে ডিম।
হুম, ডিম আছে। এটা হলো ষাটি মাছ বলে না, এই বড়টা।
হুম হুম,
হুম,
তাজা মাছ তো একদম।
তাজা মাছ তো রান্না করলে স্বাদে আলাদা রকম।
আবার তার মধ্যে আবার প্রচুর লতিও টাটকা, তো ওটাও তুলা।
হ্যাঁ, কচুর লতিও টাটকা।
আজকে সব ক্ষেত খামারের খাই, তাই না?
হুম, ক্ষেতের মাছ, ক্ষেতের লতি, ক্ষেতের ভেন্ডি।
হুম, ক্ষেতের বলতে লতি হবে না, এটা আশেপাশের গাছের, কচু গাছের।
হুম,
করে তাল গাছে উঠে যায় কই মাছ।
কই মাছ?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই যে এই যে
চুপ করে আছে।
চুপ করে আছে এখন।
আর যে এইটা, এই যেটা চ্যাং মাছ, চ্যাং মাছ চেনার উপায় হলো এই যে মুখটা এরকম নীল হবে।
হুম, একটু মাথা মাথাটা একটু ইয়ে হবে।
হ্যাঁ, মাথা মোটা হবে, আবার এটা নীল কালারের। দাঁড়া, ওকে নিয়ে যাচ্ছি।
এই যে
লাফালাফি, ও আমাদের পেটের মধ্যে চলে যাবে।
এই যে
পুকুরের বিজলি এই চমকাইলে এই যে আপুরা সবচেয়ে সেরা মাছ যেটা, ওয়াও,
দেখিও কাটা মারবো কই।
এই যে এত তেজওয়াল, কইটা বড় আছে, ইস পাকা কই একদম, এই যে
হুম, ডিম আছে অনেক।
অত পাকা হয়নি। ও মা গো,
তুমি কাটো।
আমি এখন মাছটাকে ধুতে নিয়ে আসলাম। ও একটা মাছ তো খেতেই হবে।
নাও বসে নাও।
কিছু কিছু দাঁড়া, ফাটি চ্যাংগুলো আগে এটা করে নিই। তখন পাখনাগুলো ছড়াইছিল দেখে বড় মনে হচ্ছে,
হ্যাঁ
তাই না?
হ্যাঁ,
কই মাছটাও করে ফেলি নাকি?
করো।
একটা কই মাছ
হুম,
এটাও করে ফেললাম। এই যে আপনি শীতটা অবশ্যই ফেলে দিবেন। এই যে, এই এটা থাক, এগুলো থাক, এগুলো ছোট ছোট তো।
হুম, হচ্ছে, চলে আসো।
আপুরা, আমি এখান থেকে মাছ ধরছি, তো আমরা এখন আর জাল পাতবো না, এখন আরেক ভাবি পাতবে। তো সবাই একে একদিন এক রাত এক রাত করে সবাই পাতে, কারণ সবাই খাক। আর এই যে আমি <clears throat> কচু আনাচে কাছ কানাচে থেকে আমি কচুর লতি তুলছি, এই লতিগুলো আমি ধুয়ে নিচ্ছি। এই জায়গায় এখানে কিন্তু প্রচুর মাছ আছে, যে এখানে খাল আছে, খালটা একটু দেখাও আপুদেরকে। এই যে যাই হোক, তাই এটা খালি রাখা হয়েছে, আজকে আরেক ভাবিরা দিবে। তো আমি এই লতিগুলো ধুয়ে নিয়ে আসি। আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে কিছুক্ষণ আগে আমি মাছ মাছ মার মারছিলাম এবং রাত্রে কিছু মাছ পড়ছিল, এই মাছগুলো ধুয়ে কেটে বেছে আমি নিছি। এটার সঙ্গে এই যে পাশের কচু লতি তুলছি, লতিগুলোও ধোয়ানো দেখা দেখবেন আপনারা। আর আপনার ভাইয়ারা যে ঢেঁড়স গাছ থেকে ঢেঁড়স কালকে তুলছে, সেগুলো এগুলো আজকে এগুলো সহকারে রান্না করব। তো সব নিজস্ব এবং মাছও মারা সব কিছু বাজার থেকে কেনা খুব কমই আছে, তাহলে পেঁয়াজ রসুন।
সব নিজস্ব ক্ষেতের।
তো আপনারা দেখেন গ্রামের কেমন বর্ষাকালে এখন সবাই মাছ মারবে, বিকালে রাত্রে করে বসাই দেবে এগুলো। এই যে টাটকা লতির কি সুন্দর উঠে যাচ্ছে খুব দ্রুত। এই যে এখন তো ওয়েদার খুব ভালো আবার খারাপ দুটোই, কখনো বৃষ্টি আসতেছে কখনো তো বৃষ্টির সময় ভালো এই মাছ মারার জন্য, অনেকের জন্য কষ্টকর, কারণ ওদের ধান শুকানো হয়নি, অনেকের অনেকে করে ফেলছে।
এই যে আপুরা, এটা টাটকা মাছ তো, তাই মাখে মুখে বসাবো, তাই পেঁয়াজ কেটে নিচ্ছি। এই যে আপুরা, আমি মেখে নেওয়ার জন্য লবণ, এখানে একটু গোটা জিরা, হলুদ, অল্প একটু গুঁড়া মরিচ দিলাম খালি রং হওয়ার জন্য, তো বেশি কাঁচামরিচটাই দিব। এই যে রসুন আর অল্প একটু আদা পেস্ট, যে তেল দিয়ে দিলাম, পরে আরো দিব, এটা মাখিয়ে নিয়ে আগে। এই যে মাছটা দিয়ে মশলাটা মাখাবো। এখানে ডিম ছিল। গ্রামে থাকার এটা একটা সুবিধা যে মাছ, এই যে বর্ষাকালে বিশেষ করে। এই যে এখন আমি সবজিটা দিয়ে মাখবো। এই যে ঢেঁড়স আর এটা কচুর লতি। এই যে এই যে পুরো পানি দিয়ে দিলাম।
এই তখন অল্প একটু তেল দেওয়া হয়েছিল, এখন তেলটা দেবো। তখন অল্প তেল দিছি এই জন্য যে হাতে ধরবে এই জন্য। এই যে আপুরা আমার মাখানো শেষ হয়ে গেছে, পানি দিয়ে দিছি, কারণ আমি চাপিয়ে দিব কড়াই। বিসমিল্লাহ। কালকে সকালে যাবে। এই যে ঢাকনা দিয়ে দিলাম একদম এক ঢাকনা। তাই নাকি? মরার বেটি তোর মা। এই যে আপুরা আমি যেটা জিরা বরাবরই পরে একটু দেই, এই যে সেই জিরা। এখন একটু নেড়ে দেই। মাছ ভাঙে যাচ্ছে। এটা মনে হচ্ছে বসানো হয়নি, চুলাটাই বসানো হয়নি। সব হয়ে গেছে।
সিদ্ধ হয়েছে না?
আর একটু পানিটা টানলে তখন নামাবো।
হুম, আচ্ছা, সিদ্ধ হয়ে গেছে না?
হুম, এই যে আপু এবং আন্টিরা, আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। তো যারা এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটা, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন তাদের প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে পাশে থাকবেন। তো আজকে তো দেখলেনই কেমন করে মাছ ধরা হলো, লতি নেওয়া হলো। তো যাই হোক, একদম সুন্দর পরিবেশে সুন্দর রান্না, সুন্দর সবকিছুই। তো কেমন লাগলো? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। তো যেটাই হোক, তো আপনারা এই বর্ষায় ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।